Oh, what a Thalaiva, what a Thalaiva, what a Thalaiva, what a Thalaiva. It's a great Thalaiva, it's a unbelievable Thalaiva. আমাদের মেগাস্টার শাকিব খান আবারও শেহজাদ খান বীরের সঙ্গে খুনসুটিতে মেতেছেন সুদূর আমেরিকাতে খুনসুটিতে ভালোবাসা ভালো লাগাতে মেতে উঠেছেন the megastar, the Thalaiva, the one and only Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ছোট ছেলে, বুবলি ম্যাডামের ছেলে শেহজাদ খান বীর, আপনারা সকলেই অবগত আছেন। সুদূর আমেরিকাতে শাকিব খান খুব সুন্দর একটা কোয়ালিটিফুল টাইম কাটাচ্ছেন, খুব ভেরি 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 একটা ওয়ান্ডারফুল মোমেন্ট ক্রিয়েট করেছেন। ওখানে শাকিব খান আছেন, ওখানে তার ছেলে শেহজাদ খান বীর আছেন, তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি আছেন। তো সবকিছু মিলিয়ে একটা দারুণ ধরনের একটা ধামাকা নিয়ে কিন্তু ভাই একটা সুন্দর মেমোরি কিন্তু শেহজাদ খান বীরকে দিচ্ছেন আমাদের দেশীয় থালাইবা তথা মেগাস্টার শাকিব খান। তো সেই জায়গা থেকে আমাদের the one and only Shakib Khan কিন্তু বারবার বলার চেষ্টা করেছে যে দুইটাই আমার সন্তান। সো যারা ওই যে ওই টোকাই শ্রেণীর ভক্ত যারা আছেন, তারা যারা হচ্ছে বকামন্দ করেন, গালাগাল দেন, আমার যেটা মনে হয় আপনাদের জন্মগত সমস্যা আছে। সিরিয়াসলি বলছি, আমি লাইভেও বলছি, এখনো বলছি, সিরিয়াসলি বলছি, আপনারা হচ্ছে জোরাইন বস্তির সদস্য, কারণ না হলে এগুলো বলতেন না। কারণ দেখেন দা মেগাস্টার শাকিব খান, আমাদের থালাইবা, দেশীয় থালাইবা শাকিব খান আজকে যেমন আব্রাহাম খান জয়কে মিস করেছে, সেম ভাবে শেহজাদ খান বীরের সাথে সুন্দর একটা মেমোরি শেয়ার করেছে। So this is father, this is really father, Joy এবং কি বীরের বাবা নিঃসন্দেহে। তো এই জায়গা থেকে একটা খুব সুন্দর একটা খুব একটা থাকে না, বাবার সাথে সন্তান থাকলে যেরকম হয়, যে ফিলিংসটা হয়, নিঃসন্দেহে ওখানে বীরের আম্মাও ছিলেন, বুবলি ম্যাডামও ছিলেন। তো সেই জায়গা থেকে সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে পাশ কাটিয়ে যে সুন্দর সুন্দর কিছু মেমোরিজ এই যে ক্রিয়েট হচ্ছে বাবার সঙ্গে ছেলেদের একটা খুনসুটি, এইটা কিন্তু না সত্যি অন্যরকম, এটা জাস্ট অন্যরকম একটা মোমেন্ট ক্রিয়েট হয়। তো সেই জায়গা থেকে বলবো যে আমাদের শাকিব খান অবশ্যই যেহেতু উনি একটা অভিনেতা, প্লাস হচ্ছে উনি একজন বাবা, উনি একজন আদর্শবান হাজবেন্ডও বটে, সকালে একজনকে বিকালে আরেকজনকে। সো এটা আসলে নিঃসন্দেহে শাকিব খান ওনার ম্যানেজিং পাওয়ারটা বেশ ভালো, উনি খুব ভালো ম্যানেজ করতে পারেন বেসিক্যালি। যে কোনো কিছুতে একটা ম্যানেজিং একটা ব্যাপার স্যাপার কাজ করে, উনি অন্য মধ্যে খুব ম্যানেজিং একটা পাওয়ার একটা কাজ করে। তো সেই জায়গা থেকে আমাদের শাকিব খান দেশীয় থালাইবা, উনি ওনার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ডেফিনেটলি ভালো সময় দিচ্ছে, সময় পার করছে। সাথে শেহজাদের আম্মাও আছেন, শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম, আমাদের খুব আমার প্রাণপ্রিয় দ্বিতীয় ভাবি। সো সবকিছু মিলিয়ে আসলে আমি মানে লাস্ট সেগমেন্টে চলে আসছি, লাস্ট এন্ডিং এ চলে আসছি। সো আমি বুবলি ম্যাডামের ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আপনারা নিজেদেরকে টুকাইয়ের পরিচয় দেন না, নিজেদেরকে পিতৃহীন, পিতৃ পরিচয়হীন পরিচয় দিয়েন না। আপনারা যে পিতৃ পরিচয়হীন, আপনারা যে জারজ, আপনারা যে হচ্ছে অস্থি বস্তিতে জন্ম নিয়েছেন, প্লিজ দয়া করে এই অন্তত ওই স্টেটমেন্টটা কিংবা সেই প্রুফটা করবেন না প্লিজ সোশ্যাল মিডিয়াতে, এগুলো ভালো লাগে না আসলে, আমাদেরও বলতে ভালো লাগে না। আর আপনাদের ব্যবহার আচার দেখলে মনে হয় যে আপনারা সত্যি বস্তি থেকে আসছেন, জুরাইন বস্তি, কাকরাইল বস্তি, বাইতুল মোকাররম এরিয়ার পাশে বস্তি, এদিক দিয়ে হচ্ছে নগর ভবনের সামনে বস্তি, মানে আপনার মোট কথা যে যারা আসছেন এখন মোটামুটি, আর যারা বুবলি ফ্যান আছেন মোটামুটি না মানে 70% তারা বস্তি থেকে উঠে আসছেন, একদম সোজা হিসাব, এখানে আর কোনো কথা হবে না, একদম সোজা হিসাব। এদের ব্যবহার আচার চাল চলন কমেন্ট দেখলে সত্যি মনে হয় এরা জুরাইন বস্তি থেকে আসছে। যাই হোক, আমার কাছে ব্যাপারটা দারুণ লাগছে। আবরাম খান জয়ের পরে শেহজাদ খান বীরকেও সময় দেওয়া হচ্ছে, এই ব্যাপারটা দারুণ ছিল। আপনাদের কাছে প্রিয় সাকিবিয়ান কিংবা যারা আছেন আমার প্রিয় শ্রোতারা, ভিডিওটি কেমন ছিল, আসলে কি শাকিব খান বাবা হিসেবে কাজটা ভালো করছে না খারাপ করছে, ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব খান, শাকিব খানের বাইরে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি সবসময় সবার আগে এক্সক্লুসিভ দিতে।